মাত্র 9500 টাকা পড়বে। জি জি, একবার ফিক্সড।
9500 টাকা। প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার মায়ের দোয়া গট ফার্মে। এই যে মায়ের দোয়া গট ফার্মের স্বত্বাধিকারী হচ্ছে আপনাদের সুপরিচিত কাউসার ভাই। কাউসার ভাইয়ের এই ব্যবসা দীর্ঘদিন, কাউসার ভাইয়ের দাদা করছে, কাউসার ভাইয়ের বাপ করছে, এখন এসে কাউসার ভাই করতেছে।
জি দাদা, জি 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 জি, 60-65 বছর হয়ে গেছে।
মোটামুটি তিন পুরুষে 65 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো আমি আবার বলি, ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানা সংলগ্ন এই মায়ের দোয়া গট ফার্ম।
মায়ের দোয়া গট।
আর বর্তমান হচ্ছে মায়ের দোয়া গট ফার্মের পরিচালক হচ্ছে কাউসার ভাই। কাউসার ভাইয়ের কাছে সবসময় 50, 100, 150 ছাগল থাকেই ভাই, 50 এভারেজ থাকেই ভাই।
জি জি, অবশ্যই, মানে 50-এর প্লাস থাকে। জি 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 ভাই,
এই যে সপ্তাহে আপনার কাছে যে 50, 100, 150 ছাগল থাকে, এগুলা মোটামুটি সেল দিতে কয়দিন সময় লাগে?
জি। <laughs> আলহামদুলিল্লাহ, আপনার আমার তো সপ্তাহে সোমবারে সোমবারে অনেক পরিমাণ ছাগল বিক্রি হয়,
হ্যাঁ, আপনার সোমবারের কালেকশনটা সবচেয়ে বেশি কালেকশন থাকে।
বেশি কালেকশন থাকে। আমরা তো বিভিন্ন বর্ডার সাইডের থেকে বিভিন্ন জায়গাতে সংগ্রহ করি না, আমার খামারে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি,
ধরেন না আপনার শুক্র শনি রবিবার আমরা সংগ্রহ করি, সোমবার মঙ্গলবার আমরা বিক্রি করি।
সংগ্রহ করি, বিক্রি করি বেশি।
বিশেষ সোমবারে বিক্রি হয়ে যায়, কেউ 10টা কেউ 5টা। একটু আগে কিন্তু আপনার ভিডিও দেখালাম, এক সিলেটের একবারও ভাই 12টা বাচ্চা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সিলেট, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, মৌলভীবাজার, এদিকে মাধবপুর, ভৈরব, আর ওইদিকে চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, মানে রাকসা খুব কাছে হয়, মানে সুবিধা মনে করে নেবেন।
ভৈরব টৈরব এদিক দিয়ে, মানে আপনার ওইখানেই কাছে হয়, আপনি হ্যাঁ সংগ্রহ করতে পারেন,
আর দামগুলো দেখবেন। আমি যে আজকে ভিডিওতে বলবো না যে ভাই আমার ছাগল কম, আমার ছাগল ভালো, আমার ছাগলের দাম কম, এগুলো বলবো না। আমি শুধু কাস্টমার উপরে যাচাই দিব। অনেকে যারা ভিডিও দেখে আর যে নতুন অবস্থা, যে আপনারা 5টা ভিডিও দেখবেন, দেখে দরদাম দেখবেন, কার ছাগলের দাম কম, কার ছাগলের মান ভালো।
যাচাই বাছাই করে কিনবে, এই তো
আমি তো শুধু খরচ বেশি, খরচের মাঝে কি হাই কোয়ালিটি কিনা এটা দেখবেন।
রাইট।
জি, শুধু আমি বললে হবে না যে আমি কম কম বেচতেছি, সবার সাথে যাচাই করবেন দামগুলা কম কিনা।
তো কাউসার
এরকম একটা বাচ্চা।
ভাই পর্যায়ক্রমে মোটামুটি আপনার কাছে যে ছাগলগুলো আছে আমরা তো সব দেখাতে পারবো না, কিছু নমুনা আমি এই ভিডিওর মধ্যে দেখাইছি, সেই নমুনা থেকে আমরা কিছু দরদাম জানানোর চেষ্টা করি দর্শকের।
জি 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 জি, সব সম্ভব। জি হ্যাঁ, অবশ্যই। আরেকটা জিনিস ভাই, আপনি তো অনেক দূরের থেকে আসেন, আপনাকে ধন্যবাদ। আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া, আপনার বাসা অনেক দূরে। আসলে সবগুলো দেখানো সম্ভব না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
না না, সব অনেক বড় হয়, ভিডিও দেখে না, 70টার উপরে
আমার খামারে এখনো ছাগল আছে আপনার 70টার উপরে। অলরেডি আমরা কিছু যাচাই করার জন্য, ধারণা দেওয়ার জন্য কোন কোয়ালিটি মাল আমার কাছে থাকে, খাসি, পাটি, পাটা, এগুলো দেখানোর জন্য কিন্তু আমি আপনার মানে এই 20-25টা বাইর করছি।
ধারণা দেওয়ার জন্য যাই না, রাইট।
সবগুলো বাইর করা সম্ভব না, মানে বান্ধা রাখার মতো সম্ভব না, ঠিক আছে?
তো প্রিয় দর্শক, আমরা ছাগলের দাম দরে যাচ্ছি। আর আপনারা এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আপনারা এখান থেকে এই হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট হয়ে অনলাইনে এবং খামারে গিয়ে দেখে আপনারা ছাগল কিনতে পারবেন। তবে সবচাইতে ভালো হয় খামারে গিয়ে ছাগল থাকে তার মধ্যে দেখে শুনে কিনা সবচেয়ে ভালো হয়,
সরজমিনে আসলে 5টা 10টা কেউ প্যাকেজ নিতে গেলে 10টা 15টা 20টা আপনি নিজে এসে নেবেন। আমার এরকম কিন্তু অ্যাভেলেবেল বেচতেছি আমি।
দেখে শুনে বাছাই করে করে, রাইট।
আমি ভিডিওতে কোনো প্যাকেজ দেখাই না, আমার সরজমিনে এসে প্যাকেজ নিতে হবে।
তো যাই হোক, আমরা ছাগলের একটু দাম দরের ধারণা দিই। হ্যাঁ ভাই, আপনার হাতে এখন যে দুইটা ছাগল, হ্যাঁ এ কি ছাগল?
আচ্ছা ভাই ঠিক আছে, কথা বলি। জি ভাই, এটা তো আপনার কইলে তো অনেকগুলো বলা যায়, আসলে কিন্তু এগুলো করস, করস তো মানে করসের মাঝে উন্নত জাত কিনা আমি একটা করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা কি বাচ্চা?
আপনি বাচ্চা আজকে, হ্যাঁ বাচ্চা একটা করে দেখালে, হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার কালেকশন একটু বেশি থাকে ভাই, বুঝছেন?
খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা? এটা মেয়ে বাচ্চা না? হ্যাঁ, একটু একটু স্থির করান। এই যে দেখেন মেয়ে বাচ্চাটা শরীরের গ্রোথ টোথ কালার, হ্যাঁ একটা প্রিন্টের বাচ্চা।
জি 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 আজকে সব হাই পার্সেন্টের বাচ্চা দেখাবো ভাই, করসের মাঝে মানে সব দামি বাচ্চা দেখাবো আজকে ইনশাল্লাহ।
হুম হুম হুম, সব দামি বাচ্চা দেখাবেন
তারপর আবার দামি মনে করেন, দাম বেশি মনে করেন না, একদম সীমিত দামে দিব।
সীমিত দামে।
জি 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 ইনশাল্লাহ।
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
ভাই এটার বয়স হয় 4.5 মাস।
4.5 মাস।
জি জি জি
এই বাচ্চাটা কেমন দাম রাখার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে একদম সীমিত দাম 13,500 টাকা। 500, হ্যাঁ মেয়ে বাচ্চা।
13,500 টাকা। একবারে ফিক্সড না, এখানে আলোচনা করা যাবে।
না না, আলোচনার এর মাঝে আলোচনা বলতে পারবে সীমিত।
তবে প্রিয় দর্শক, আপনারা খামার ভিজিট করে ভাইয়ের সাথে আলাপ আলোচনা, হ্যাঁ যাই হোক, এই যে ভাইয়ের সাথে আপনারা আলাপ আলোচনা করে 2-4 500 হাজার কম বেশি করে আপনারা ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা জাতটা বলে দেই, মানে বিটেলের সাথে শিরোহী করস। জি জি, এরকম বাচ্চা অ্যাভেলেবেল থাকে।
আর বেশি আকারে ছাগল নিলে ভাই সেভাবেই সাশ্রয়ী একটা রেট রাখবে।
জি জি
আচ্ছা ভাই, কাউসার ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, ভাই এটাও খাসি বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা না?
জি জি জি,
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স এরকমই ভাই, 4.5 মাস।
4.5 মাসের মতো, তাই না?
জি, প্রথম থেকে আমার যে আমার সব থেকে ভিআইপি পার্সেন্ট বাচ্চা, মানে হাই পার্সেন্টেজ বাচ্চা দেখাচ্ছি, ঠিক আছে?
মানে প্রথম শ্রেণী আপনি সবচেয়ে পার্সেন্ট হাই সেই বাচ্চাগুলো দেখাচ্ছেন।
জি জি, সবগুলো হাই পার্সেন্ট আমার খামারের মোটামুটি।
এটাও মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
না না, খাসি বাচ্চা ভাই। জি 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 জি
দেখেন অনেক সুন্দর একটা খাসির বাচ্চা। ভাই এই বাচ্চাটা যদি ধরেন আমার কোনো দর্শক অনলাইনে কিনে, তাহলে এই বাচ্চাটা কিভাবে পাঠাবেন, কিভাবে আপনারা টাকা নেবেন?
জি ভাই, অনলাইনে হচ্ছে আমার বিশ্বাস করতে হবে। আমি কত বছর ধরে এই জগতে আসছি, এটার মধ্যে আসছি, আপনারা পিস দেখে বিশ্বাস করতে হবে।
হুম হুম,
আমার কাছে হচ্ছে অনলাইনে অনেকেই প্রতারিত হয়, আমরাও এরকম হয়ে রাখছি। কেউ যদি বিশ্বাস করে অনলাইনে কিনতে চায়, মানে ফুল টাকা আমাকে বিশ্বাস করে পাঠাতে হবে।
পাঠাতে হবে,
হ্যাঁ, না হলে আপনি সরজমিনে আসতে হবে, দুইটা অপশন, ঠিক আছে?
দুটো অপশন,
অনেকে বলবে অর্ধেক টাকা পাঠায়, কিছু টাকা পাঠানোর পর আপনি মাল পাঠায়, এরকম কোনো সিস্টেম নেই আমার কাছে।
সিস্টেম নেই।
না কোনো কিছু কারো কাছে পাইলে আপনি নিয়ে নেবেন।
কারো কাছে ছাগল ব্যবসায়ী, কারো কাছে এই সিস্টেম নেই,
আপনি আমাকে বিশ্বাস করতে হবে। আমি আপনি একটা দুইটা ছাগলের টাকা মাইরা আমি ব্যবসা বন্ধ করবো না।
ব্যবসা বন্ধ করে দিতে পারবো না।
আলহামদুলিল্লাহ আমি প্রতি মাসে 300 মাল সেল দিই, 300 মাল 500 করে লাভ হলে 1.5 লাখ টাকা আলহামদুলিল্লাহ খরচ পাতি দিয়ে মাসে 1.5 লাখ টাকার মতো ঠিকই।
300 মাল সেল দিই,
তাহলে আমি এই ব্যবসা বন্ধ করবো কিভাবে?
এই দুটো একটা ছাগলের টাকা মেরে কোনো ব্যবসা বন্ধ করে দেবো না।
না না না, ইনশাল্লাহ অনেকে লক্ষ লক্ষ টাকা ব্যবসা বিশ্বাস করে।
তো প্রিয় দর্শক, আপনারা অনলাইনে যদি অর্ডার করেন, ফুল টাকা পেড করে দিলে ভাইরা বাসে ছাগল পাঠায়, আপনি আপনার ঠিকানায়, হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই ছাগলগুলো কিনতে পারেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা ইনশাল্লাহ। জি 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 ভাই, এটা খাসি বাচ্চা তো সব থেকে দামি বাচ্চা আমার খামারের, মানে এর উপরে নাই।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দাম চাচ্ছি আপনি 16,500 টাকা মাত্র। হ্যাঁ, 4.5 মাসের বাচ্চা, পার্সেন্টেজ খুবই হাই পার্সেন্টেজ খরচ, তারপরে বলতেছি।
16,500 টাকা। আচ্ছা হ্যাঁ ক্রস। প্রিয় দর্শক, আপনারা ওই কাউসার ভাইয়ের কাছে কিন্তু ক্রস ছাগলই সবচেয়ে বেশি পাবেন।
জি জি হ্যাঁ, ক্রসের মাঝে হাই পার্সেন্ট।
আপনারা খামার ভিজিট করবেন এবং ক্রসের মধ্যে সবচেয়ে ভালো পার্সেন্টের ছাগলগুলোই আপনারা পাবেন।
জি জি জি
এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, কাউসার ভাই, এই দুটো বাচ্চা তো অনেক সুন্দর, কালার টালার দিয়ে, বডি ফিটনেস দিয়ে, না এই যে নাক কান মুখ দিয়ে অনেক সুন্দর বাচ্চা।
জি ভাই, <laughs> কালার যেমন ভাই সৌন্দর্য এরকম ভাই। হ্যাঁ জি জি জি, তুতার করস।
আবার হ্যাঁ, এই যে অনেক সুন্দর দুটো বাচ্চা।
হ্যাঁ জি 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 জি, দুইটা, একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা ভাই।
ভাই দুটো কি খাসি বাচ্চা না? একটা খাসি বাচ্চা, একটা এই বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
এইটা মেয়ে বাচ্চা।
জি জি জি
মেয়ে বাচ্চাটার আবার চোখও ঘোলা।
জি জি, মানে মানে বিটেলের সাথে তুতার করস।
হ্যাঁ,
পাটা তো আপনি ছিল তুতা আর মা ছিল বিটেল। জি জি জি, খাসি বাচ্চা ভাই।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, আর এই বাচ্চাটা খাসি বাচ্চা।
দেখেন এইগুলোর বয়স 3.5 মাস।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে? 3.5 মাস।
জি জি জি, আমরা অনুভব করে বলতে হবে ভাই, আমরা কিনে আনি ভাই।
ভাই রাইট, এগুলো গৃহস্থ এবং খামারিরা যেভাবে বলে দেয় বয়স সেভাবেই ভাইরা হচ্ছে বলে।
হ্যাঁ জি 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 জি, আমরা তো বিভিন্ন মোবাইল থেকে আনি।
ভাই এই দুটো বাচ্চা যদি একত্রে কেউ নিতে চায় তাহলে কেমন দাম রাখে?
জি জি, হ্যাঁ কেউ তো বলতে পারবো, আলাদা করে বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন।
কেউ যদি একত্র নেয় প্রতিটা বাচ্চা 25,000 টাকা পড়বে।
হ্যাঁ, দুটো 25,000।
25,000 টাকা।
আর যদি খাসি
আপনি সারা গোটা বাংলাদেশ যাচাই করবেন আমি দামগুলো বেশি বলছি কিনা। আমি আবারও বলছি, যদি কেউ বেশি, আমার দাম যদি বেশি মনে হয় আমার কাছে ছাগল নেওয়ার দরকার নেই। আর যদি কম মনে হয়, ছাগল মনে করেন সুন্দর দেখতে ভালো, কম মনে হলে ইনশাল্লাহ নেবেন।
দরকার নেই, ফাইন। আচ্ছা ভাই, হ্যাঁ
আর ভাইঙ্গা নিতে গেলে আপনার খাসির দাম চাচ্ছি 13,500 টাকা। হ্যাঁ, পাটি দাম চাচ্ছি 11,500 টাকা, 11,500 টাকা।
13,500 টাকা, মেয়েটা 11,500 টাকা। প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলেও আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, তারপরে একসাথে নিলে আলোচনা করা যাবে কিছু, আর ভাইঙ্গা নিলে যা বলছি তাই।
আলোচনাও করা যাবে। প্রিয় দর্শক, দুটো বাচ্চা অনেক সুন্দর, আপনারা নিতে পারেন।
জি
দুটো বাচ্চা ফাইন, পারফেক্ট একটা বাচ্চা এবং দামেও মোটামুটি সাশ্রয়ী আছে।
জি জি, দুটো একই মার্গ।
আচ্ছা ভাই, খুবই মানানসই দুটো বাচ্চা।
জি ভাই, <laughs> জি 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 ভাই, দুটোটা খাসি বাচ্চা ভাই।
ভাই কি বাচ্চা এই দুটো? ভাই দুটোই খাসির বাচ্চা, অনেক সুন্দর কালার।
জি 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 জি
তারপরে এই দেখেন নাক কান মুখ দেখেন, মাশাআল্লাহ। দুটো বাচ্চা ফুল।
জি
এই বাচ্চাগুলা অনেক রকম নাম না ভাই এই কালারে?
<laughs> জি, কলিজা কালার।
কেউ গোল্ডেন কালার বলে, কেউ হচ্ছে কলিজা কালার বলে।
আচ্ছা ভাই, এই যে এই বাচ্চাটার মুখটা দেখেন, অনেকেই বা আমার গরুর মতো দেখা যায়।
হ্যাঁ, একবারে শর্ট ফেস, কানও দুটো বাচ্চাই কিন্তু ভাই কান এবং মুখ চোখ দিয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি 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 জি, মুখটা দেখেন আসলে। হ্যাঁ জি, বডি বাডি ভালো, কালার অনেক সুন্দর ভাই। অনেকেই আবার প্রশ্ন করে যে ভাই এরকম বাচ্চা বিক্রি হয়ে গেলে বাচ্চা থাকে না, আমার কাছে 12 মাসে এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ, 12 মাসে এরকম বাচ্চা ভাইয়ের কালেকশনে কিন্তু থাকেই।
হ্যাঁ জি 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 জি, বিক্রি হলে আপনি এরকম পাইবেন ইনশাল্লাহ।
রাইট।
যেমন ভিডিওটা আজকে তো ছাড়া সম্ভব না, আপনি মানে সন্ধ্যাবেলা কি একদিন পরে ছাড়বেন, ঠিক আছে না?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য বলতেছে এরকম বাচ্চা অল 12 মাসে থাকে, আমার খাবারে পাইবেন
ভাই এই দুইটা বাচ্চা কয় টাকা দাম রাখা যায়?
ভাই। এই দুইটা বাচ্চা খাসি বাচ্চা তো একটু প্রাইস বেশি ভাই।
প্রাইস বেশি, কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ ভাই, কেউ নিতে চাইলে দুইটা বাচ্চা দাম চাচ্ছি মাত্র 28,000 টাকা। জি জি জি, আলাদা করে নিলে 14,500 করে একটা।
28,000 টাকা। আলাদা করে নিলে 14,500 টাকা করে।
হ্যাঁ, 500 টাকা বাড়বে। হ্যাঁ, এই যে বাচ্চার পার্সেন্টেজ দেখেন, মুখ দেখেন, মানে সব দিকে তুতার খরচ।
প্রিয় দর্শক, দুইটা বাচ্চাই অনেক পারফেক্ট দুটো বাচ্চা। বাচ্চা দুটো নিতে পারেন যারা শখ করে পালবেন না খাসি, যে বড় খাসি পালবো শখ করে, তারা এই বাচ্চা দুটো কিন্তু চয়েস করতে পারেন।
হ্যাঁ জি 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 জি
অনেক সুন্দর দুটো বাচ্চা।
আচ্ছা ভাই ঠিক আছে। কাউসার ভাই, এই দুটো কি জাত কন?
জি ভাই। <laughs> ভাই সব তো করস, তারপরে বলতেছি হরিয়ানার করস ভাই।
তবে এর কান এবং এর গেট আপ 100% হরিয়ানার।
<laughs> জি জি জি। <laughs> না না, 100%।
খালি কান না, 100% হরিয়ানার গেট আপ, কান সব কিছু কিন্তু 100%।
জি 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 জি।
কিন্তু কানের ফোল্ডিংটা যদি থাকতো তাহলে যে কানের মানে যে কানের আর যে থিকনেস, যদি খালি ফোল্ডিং থাকতো তাহলে এটা 100% হরিয়ানা হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি। ভাই একটা জিনিস কি, আমি কিন্তু খামারি বাইরে বেশি নেই, আমার 5টা 10টা 15টা করে কেউ নতুন খামারি। আসলে একটা জিনিস আনি কি যে একটা মানুষ নিয়ে যদি আপনি লাভবান হতে পারে, এরকম বাচ্চাগুলো আমি বেছে গুনে আনি ইনশাল্লাহ।
এ বাচ্চা দুটো খালি হরিয়ানা 100% পাঠা দিতে হবে।
জি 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 ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
মাশাআল্লাহ। ভাই এই বয়স কেমন হয়েছে বাচ্চা দুটো?
এটা বয়স 3.5 মাস থেকে 4 মাস চলতেছে।
একটা কি খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা?
একটা খাসি একটা পাটি, এটা মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চা এটা,
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এটা খাসি বাচ্চা ভাই, একই মার করে।
আর এটা খাসি বাচ্চা, একই মায়ের, মানে তো দেখেই তো বোঝা যাচ্ছে একই মায়ের।
জি জি, একই মার করে একই জন থেকে কিনছি, অন বাকিটা আল্লাহ জানে।
ভাই কেমন দাম রাখবেন
ভাই এই জোড়াটা আলাদা আলাদা বলতেছি।
বলেন?
এই যে হরিয়ানা বাচ্চারা কেউ নিতে চাইলে একদম সীমিত দাম বলে দেবো, মানে গোটা বাংলাদেশের চেষ্টা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে বাচ্চাটা
হ্যাঁ, এই 10,500 টাকা। জি জি জি।
10,500 টাকা, আর এই খাসি বাচ্চাটা
খাসি বাচ্চারা কেউ নিতে চাইলে একদম সীমিত 12,500 টাকা, মাত্র 23,000 টাকা দিয়ে দেবো দুইটা।
হ্যাঁ 12,500 টাকা, মাত্র 23,000 টাকায় দুইটা দিয়ে দিবেন।
জি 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 জি, একবারে সীমিত দাম দেখেন।
তো প্রিয় দর্শক, আমি আবার বলি, কাউসার ভাইয়ের ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানার পাশেই, ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানার পাশে হচ্ছে কাউসার ভাইয়ের মায়ের দোয়া গট ফার্ম।
জি, মায়ের দগট, মায়ের দগট।
আপনারা সোমবারের দিন এই খামারে সরজমিনে যাবেন, গেলে আপনারা অনেক ছাগল পাবেন। কারণ আর অনলাইনে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন।
আর অনলাইনে 12 মাসে 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
কাউসার ভাইয়ের মায়ের দোয়া গট ফার্মে সোমবারের দিন কালেকশন এই জন্যই বেশি থাকে। ভাই বৃহস্পতিবার, শুক্রবার, রবিবার এই কয়েকদিন কালেকশন করে এবং সোমবার, মঙ্গলবার, বুধবার বিক্রি করে, তাই না ভাই?
জি হ্যাঁ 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 জি
এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে। তো ভাই
জি ভাই।
এই দুইটা ছাগল কি জাতের হবে?
<laughs> ভাই এটা একদম কালো ব্যাক কালার, আপনার দুইটা হচ্ছে বিটেলের করস ভাই।
হ্যাঁ, বিটেলের ক্রস।
জি জি জি, পার্সেন্টেজ ভালো পার্সেন্টেজ।
দুটো বাচ্চা কি খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা?
না, একটা খাসি একটা পাটি।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা না, এটা মেয়ে বাচ্চা, আর এইটা হচ্ছে খাসির বাচ্চা।
না, এটা খাসি বাচ্চা, এটা সরি, এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ খাসি বাচ্চা। জি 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 ভাই, এইগুলোর বয়স 3 মাস পার হয়ে গেছে ভাই।
ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাগুলা? 3 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
ভাই, এই যে মেয়ে বাচ্চার দাম চাচ্ছি, আপনি কেউ নিতে চাইলে 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা মেয়ে বাচ্চাটা, অনেক সুন্দর, দামে সাশ্রয়।
জি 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 জি।
আর খাসি বাচ্চাটা?
দেন খাসি বাচ্চা যদি কেউ নিতে চায় একদম সীমিত দাম বলে দেবো, দাম বললে একবার সীমিত।
হ্যাঁ হ্যাঁ,
খাসি বাচ্চা একটু প্রাইস বেশি, তার জন্য মানে 13,000 টাকা।
13,000 টাকায় খাসি বাচ্চাটা।
জি জি জি, একবার দেখেন প্রাইস একদম মার্শাল্লাহ, বাচ্চার পার্সেন্টেজ দেখেন ভাই।
তো প্রিয় দর্শক, কাউসার ভাইয়ের কাছে যে দামটা আপনারা শুনতেছেন মোটামুটি সাশ্রয়ের মধ্যেই আছে।
জি
এই দুটো বাচ্চা দেখেন যে দাম চাইছে সাশ্রয়ের মধ্যে।
জি
তারপরেও আপনারা কাউসার ভাইয়ের সাথে কথা বলেন, এখান থেকেও কাউসার ভাই হয়তো কিছু সম্মানই রাখবে, তাই না ভাই?
হ্যাঁ, আলোচনার ভেতর সীমিত।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই।
এই দুটো কি বাচ্চা ভাই?
ভাই একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা ভাই, যমুনা পাড়ির খরচ।
যমুনা পাড়ির ক্রস।
জি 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 হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, আমার এই পাশেরটা মেয়ে বাচ্চা।
এইটা খাসি বাচ্চা না? আর এইটা মেয়ে বাচ্চা, এইটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি জি জি,
একটু সোজা করে দেন ভাই। এই দেখেন, এই যে মেয়ে বাচ্চা, নাক কান মুখ সবগুলো পারফেক্ট পাবেন একেবারে।
হ্যাঁ, কান টান সবগুলো পারফেক্ট আসলে।
ভাই কেমন বয়স হয়েছে বাচ্চাগুলো?
এইগুলোর বয়স হচ্ছে 3.5 মাসই এরকম, 3 থেকে 4 মাস, 4.5 মাস এর মাঝে বেশি।
3.5 মাসে, এর মধ্যেই সব 19-20।
হ্যাঁ, 19-20। জি জি জি
ভাই এই খাসি বাচ্চাটা কেমন দাম রাখা যায়?
ভাই, খাসি বাচ্চাটা এটা একটু পার্সেন্টেজ ভালো দেখেন মাশাআল্লাহ, কালারও অনেক সুন্দর, লাল কালারের মাঝে।
হ্যাঁ হ্যাঁ, এই অনেক সুন্দর কালার,
এটা কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার 13,500 টাকা। জি জি।
13,500 টাকা। আর মেয়ে বাচ্চাটা?
খাসি ভাই 10-এর নিচে নেই, 10-এর উপরে সব।
হ্যাঁ, এই মেয়ে বাচ্চাটা
হ্যাঁ, মেয়ে বাচ্চারা কেউ নিতে চাইলে 11,000 টাকা পড়বে।
11,000 টাকা পড়বে।
হ্যাঁ, যমুনা পারে।
আচ্ছা কাউসার ভাই, আজকে আপনার কাছে মানে আজকে তো সবসময় আপনার কাছে ছাগল মানে হাই এবং লো রেট থাকে, আজকে কেমন হাই রেট আর কেমন লো রেট আছে?
জি জি। আজকে নিম্নত বাচ্চা আছে 9,000 টাকা।
9,000 টাকা।
হ্যাঁ, এমনিতে 8,000 8,500 টাকা নিম্নত বাচ্চা। নিম্নত বাচ্চারা কমই নেই, খামারের জন্য নিয়ে এগুলো নিয়ে পুষবেন, মানে টিকবে না ভালো মতো।
যাই হোক, এই যে এই বাচ্চাগুলা কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই।
এই বাচ্চাগুলো কোনো রিস্ক নেই, আল্লাহ দিলে দুধ মুধ ছেড়ে দিচ্ছে, বডি বাড়ি ভালো, খাবারটা বড় খাওয়া ভালো ইনশাল্লাহ।
কিন্তু কাউসার ভাই, এই বাচ্চাটাও তো কলিজা colour, golden colour, chocolate colour সব রকমই বলে, তাই না?
জি ভাই। <laughs> জি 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 জি, তুতার করস, এটা গোল্ডেন কালার।
এটি কি বাচ্চা ভাই?
এটা ভাই মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা একটু বেশি থাকে আমার কাছে।
মেয়ে বাচ্চা না? এই যে এই বাচ্চাগুলো খালি তোতাপুরি 100% পাঠা দিতে হবে, তাহলে খামার নিয়ে আর পিছে তাকানোর সময় নেই।
জি জি জি, বাচ্চার ফিগার টিগারও ভালো ইনশাল্লাহ। না না ইনশাল্লাহ এগুলো নিলে আল্লাহ দিলে।
কাউসার ভাই, এই যে আমার মানে ফেসবুক পেজ থেকে যে সিলেট না চট্টগ্রাম থেকে ভাই, সিলেট থেকে ভাই এসে কত পিস ছাগল নিয়েছে?
জি ভাই, সিলেট থেকে, সিলেট থেকে। জি জি জি, সিলেটে থেকে কাস্টমার বেশি আসে আমার কাছে।
বেশি আসে না?
হ্যাঁ, অতিরিক্ত বেশি, আল্লাহ দিলে আমার বাড়ির তো কাছে।
আসলে তো ওরা একেবারে 8 পিস 10 পিস 11 পিস একবারে
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ 10 15 টাকা নিতে পারে, মানে 10টা নেই, এক দুইটা একটা পাটা নেই, একটা খায়, এরকম ভাবে নিয়ে যায়।
নিতে পারে। রাইট। তো প্রিয় ভাই, ধন্যবাদ আপনাকে যে আমার পেজ থেকে আপনি দেখে কাউসার ভাইয়ের খামারে গিয়ে অনেকগুলো ছাগল নিছেন।
জি জি জি
আপনার খামারের সুফল্য কামনা করি। তো ভাই, এ বাচ্চাটা বয়স কেমন?
জি ভাই, এই বাচ্চার বয়স হচ্ছে ভাই 4.5 মাস।
4.5 মাস।
জি জি জি, বাচ্চারা ভাই এটা মেয়ে বাচ্চা, একটু পার্সেন্টেজ ভালো তো, একটু দাম চাচ্ছি।
দাম কেমন রাখবেন? হ্যাঁ, না অনেক ভালো পার্সেন্টেজ এবং বড় সড়ো বাচ্চা।
জি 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 জি
ভাই কত দাম রাখা যাবে এটা?
ভাই, এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে 13,500 টাকা।
হ্যাঁ, 13,500 টাকা, তাই না?
500 টাকা। জি জি, মেয়ে বাচ্চা এর উপরে নাই ভাই।
মেয়ে বাচ্চাটা অনেক ভালো পার্সেন্টেজ এবং বড় সড়ো। দেখেন এই বাচ্চাটা যারা আছে, আমি এই দেখেন একটু ওলান দেখা দিলাম, মানে ওলানও ভালো।
জি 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 হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে। এই ছাগলটার তো গ্রোথ অনেক ভালো, শরীরের ফিটনেস ভালো।
জি ভাই। ভাই অনেক, হ্যাঁ অনেক গরু আছে না ভাই, বা মা গরু, এটা হচ্ছে বা মা ছাগল।
বাহামা গরু, বাহামা ছাগল দেখেন, এর একেবারে গোল গাল চেহারা, এই যে ওলানটাও দেখেন।
জি জি মাশাল্লাহ, দেখেন এই যে উড়ানটা দেখেন মাশাল্লাহ, এগুলা 2 লিটার 2.5 লিটার দুধ দেয় এগুলার মা।
রাইট।
হ্যাঁ, আমি নিজে দিকে আসছি খামারে।
ভাই বয়স কেমন হয়েছে এটা?
জি, এটা বয়স অল্প ভাই, 4 মাস।
4 মাস, একবারে ফার্স্ট বডি।
জি, বডি বাড়ি কত ফাস্ট দেখেন মাশাল্লাহ, যেখানে।
ভাই কেমন দাম রাখবেন এটা?
ভাই এটা কেউ নিতে চাইলে দাম পড়বে 12,500 টাকা ভাই।
12,500 টাকা।
500, হ্যাঁ সীমিত দাম।
মেয়ে বাচ্চা, তবে এই বাচ্চাটার বডি ফিটনেস ভালো, ওলান টোলান সব
জি হ্যাঁ হ্যাঁ, এখন লাইফ ওয়েট ওজন দিলে হবে আপনার 14-15 কেজি হবে ইনশাল্লাহ।
রাইট।
জি, 15 কেজি হবে ইনশাল্লাহ লাইফ ওজন দিলে।
এই যে দেখেন, এবং দুধের থলেটা আমি এইভাবে থাক দেখা দিই, এই দেখেন দুধের থলেটা দেখেন, হ্যাঁ এই যে অনেক সুন্দর।
এইগুলো অনেক বড় হয়, হ্যাঁ 50-60 কেজি হয় এগুলো। জি জি জি, আমি দেখাচ্ছি, এই দেখেন মাশাল্লাহ, এগুলো অনেক দুধ দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, এ বাচ্চাটা তো শরীরে ফিটনেস অনেক সুন্দর এবং এর হচ্ছে সে লম্বা, সে লম্বা ছাগল।
জি ভাই, জি জি ভাই, জি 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 জি
এ বাচ্চাটার কালার টালার দিয়েও মাশাআল্লাহ আনকমন একটা,
অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ, বডি বাডিও ভালো সব দিকে, বাচ্চা সবগুলোই সুন্দর ভাই।
বডি টডিও ভালো। এটা কি মেয়ে বাচ্চা?
কোনো হ্যাঁ মেয়ে বাচ্চা, মানে একদম কম পাইছে এটা আমাদের আমার খামারে।
এটাও মেয়ে বাচ্চা, একবারে কম প্রাইস।
জি একদম কম ভাই, এটা 14-15 চাবো না, এটা মাত্র 9500 টাকা পড়বে।
কত কম প্রাইস এটা?
জি জি একবার ফিক্সড।
9500 টাকা। প্রিয় দর্শক, এই ছাগলটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, এটা ভাই বেশি দাম চাবো না, 14-15 চাবো না, একবার সীমিত 9500 টাকা ভাই।
হ্যাঁ, 9500 টাকা।
জি জি আমার খামারে সব থেকে নিম্নত দাম এটা বর্তমানে।
9500 টাকা এই ছাগল। হ্যাঁ, এই ছাগল যদি 9500 টাকায় না কিনেন তাহলে আর এই ছাগল পাবেন না মাশাআল্লাহ।
হ্যাঁ মেয়ে বাচ্চা। জি জি <laughs>
আচ্ছা ভাই, ভাই এটা কি ভাই?
জি ভাই, ভাই এটা তো আপনার আমার খামারের রাজা পাটা বাচ্চা।
তাই না, পাঁঠার বাচ্চা ভাই, এত ওই যে গলার দুলো আছে,
জি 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 মাশাআল্লাহ। হ্যাঁ গলা ঝুল আছে, এরকম বাচ্চা অনেক পছন্দ করে আমাদের এদিকে, এটা জন্মের থেকে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ জি এই বয়সের ভাই 5 মাস চলতেছে অলরেডি।
হ্যাঁ ভাই, এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে? পাঁঠার বাচ্চা 5 মাস চলতেছে, তাই না?
জি জি ছিংমিক মাশাআল্লাহ, পাটা বাচ্চা তো ভাই।
আচ্ছা, এটা জাতে কি হবে?
এটা হচ্ছে আপনি অনেকে শিরের খরচ বলে, অনেকে তুতার খরচ, আসলে খরচ তো খরচ হয়, পার্সেন্টেজটা বেশি তুতার খরচই আসতেছে মুখের প্যাকেটে বলতেছে।
ক্রস ক্রস, এই যে মুখের পাঞ্চ, কান তো তার বেশি।
হ্যাঁ আর অনেক বড় হয় এগুলো ভাই, অনেক বড় হয়, বড় ছিল আপনি বড় 100 কেজি 80 কেজির মতন হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
পাটা বাচ্চা তো একটু প্রাইস বেশি ভাই।
হ্যাঁ, পাঠার বাচ্চার দাম বেশি,
জি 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 কেউ নিতে চাইলে একদম সীমিত দাম বলে দিব, মাত্র 16,500 টাকা। 500 টাকা।
16,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, কাউসার ভাইয়ের সাথে আপনারা কথা বললেন, এই 16,500 টাকা চাইছে, করলে কথা করলে সম্মানই রাখবে, সমস্যা নেই।
জি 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 আর অবশ্যই বাচ্চা তো ভাই সব দেখাইছি, সব দেখানো সম্ভব না, এটা দেখাই শেষ করে হ্যাঁ অতগুলো দেখাই তোর ভিডিও।
রাইট, এটাই শেষ। তো প্রিয় দর্শক, আজকে যে মানে খামার চালাইতে যা লাগে সেই ধরনের একটা ছাগল পাঁঠা, হ্যাঁ এই পাঁঠা দিয়ে আমরা আজকের ভিডিওটা শেষ করছি।
জি জি ধারণা দেখাবেন জন্য সব দেখে। জি পাটা আছে অনেকগুলো আছে, সবগুলো দেখানো।
আবারও বলছি, আপনারা সোমবারের দিন কাউসার ভাইয়ের মায়ের দোয়া গট ফার্ম, সরাইল থানা সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়া জেলা, আপনারা ভিজিট করবেন। অনেক ছাগল থাকে সোমবারে। আপনারা এখান থেকে,
আর প্রবাসী বাইরে আছে আপনারা মোবাইল নাম্বার দেখে ইমো হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ, দেখে যাচাই করে নিতে পারেন।
আপনারা প্রবাসী যারা আছেন তারা আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে কানেক্ট হয়ে আপনারা যোগাযোগ করে ছাগল কিনেন। অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। তো ঠিক আছে, আজকে শেষ করি ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।